দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এশিয়া কাপ চলে আসছে, প্রথম দিকে ভারতের খেলা, দশ তারিখে ভারত মাঠে নামতেছে খেলার জন্য। তো এর আগে ভারতের স্কোয়াড নিয়ে কথা বলেছি যে ভারতের যে পনেরো ষোলো জনের স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেই স্কোয়াডে কারা কারা ছিলেন। এখন কথা বলতে চাই ভারতের স্ট্রংগেস্ট ইলেভেন। অলরেডি তারা কিন্তু তাদের একটা একাদশ ঘোষণা করে দিয়েছে, বাট আমার কাছে যেটা মনে হয় যে আপনাদের সাথে আমার কিছুটা ডিসকাশনের দরকার আছে। একাদশ যেমনই হোক না কেন, যে আপনার প্রিয় একাদশে কে থাকতে পারে, আমার ফেভারিট একাদশে কে থাকতে পারে ভারতের, সেই ব্যাপারে আপনাদের সাথে কথা বলতে চাই। তো দর্শক আপনারা কি মনে করেন ভারতের ওপেনিং স্লটে কারা কারা থাকবেন? ভারতের ওপেনিং স্লটে তো আমি দুইজন মানুষ ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না। একজন হচ্ছেন অভিষেক শর্মা। অভিষেক শর্মা কি করতে পারেন we all know that. Abhishek Sharma almost দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেন। অভিষেক শর্মার হান্ড্রেডও আছে ইন্টারন্যাশনালে। তো অভিষেক শর্মার জায়গা পাকা, সেই জায়গা নিয়ে কোনো রকমের সংশয় থাকার কথা না কারো ভিতরে। তারপরে তার সাথে নামবেন কে? শুভমান গিল ক্যাপ্টেন। যে শুভমান গিলের কারো থাকারই কথা ছিল না, সেই শুভমান গিলকে অ্যাজ ভাইস ক্যাপ্টেন হিসাবে ইন্ডিয়ার এই টি টোয়েন্টি টিমে অ্যাড করা হয়েছে। That means Shubman গিলের জায়গাটাও কিন্তু পাকা। প্রথম দুইজন অভিষেক শর্মা এবং শুভমান গিল, এই দুজনের জায়গা একদম টোটালি পাকা। তিন নম্বরে কাকে খেলাবেন আপনি? সঞ্জু স্যামসনকে তো আপনি খেলাতে পারছেন না। তিন নম্বরে আপনি তিলক ভার্মাকেই খেলাতে হবে, কারণ তিলক ভার্মা এর আগে ওই জায়গাটাতে পার্টিকুলার তিনি কিন্তু নিজেকে প্রমাণ করেছেন। ওই জায়গাটাতে তিলক ভার্মার এভারেজ হচ্ছে ফিফটি, ভাই ফিফটি। টি টোয়েন্টির মতো একটা জায়গায় একজন প্লেয়ার ফিফটি এভারেজে ব্যাট করে, মানে কি বলবো, মানে এক কথায় অসাধারণ। তো তিন নাম্বার জায়গাটা কিন্তু তার কাছ থেকে সরিয়ে নেওয়া পসিবল না। চার নম্বরে সূর্যা কুমার যাদব। সূর্যা কুমার যাদবকে এখন আপনি সঞ্জু স্যামসনকে কি সূর্যা কুমার যাদবের জায়গাতে খেলাবেন চার নম্বরে? তাহলে কি এই বেচারা চার থেকে পাঁচে গিয়ে ব্যাটিংটা করবেন? নো, সেটা হবে না, কারণ সূর্যা কুমার যাদব এমনিতেই তিলক ভার্মার জন্য তার ওই পছন্দের তিন নাম্বার জায়গাটা ছেড়ে চার নাম্বার জায়গায় ব্যাটিং করতে নামেন। তো বুঝতেই পারছেন প্রথম চারটা জায়গা কিন্তু একদম ফুল, একদম বুকড, একদম পাকা পোক্তা। এই চারজনের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। অভিষেক শর্মা, শুভমান গিল, তিলক ভার্মা এবং হচ্ছেন সূর্যা কুমার যাদব। এবার আসেন পাঁচ নাম্বার জায়গাটাতে আমরা কাকে নিতে পারি, বা আমার পছন্দের জায়গাতে পাঁচ নাম্বারের ইন্ডিয়ান স্কোয়াডে একাদশে কে থাকতে পারে সেটাই বলতে চাচ্ছি। পাঁচ নম্বরে আপনি আমার মতে সেই জায়গাটা হবে Hardik Pandya. Hardik Pandya as an allrounder Indian cricket টিমের সাথে টি টোয়েন্টিতে অনেকটা দীর্ঘ সময় ধরে খেলছেন, যদিও টেস্ট সেভাবে খেলেন না, ওয়ানডে টিমেও সেভাবে নিয়মিত না, তো তিনি আপাতত টি টোয়েন্টিটাকেই ক্যারি করতেছেন তার সাথে। তো পাঁচ নাম্বার জায়গাটা আমি রাখবো হচ্ছে হার্দিক পান্ডিয়াকে। এবার আসেন ছয় নাম্বার জায়গাটাতে। সঞ্জু স্যামসনকে কিন্তু খেলানোর ভাই এখনো কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। As a wicket keeper batsman যদি সঞ্জু স্যামসনকে আপনি ছয় নম্বরে খেলান, একজন ওপেনার ব্যাটসম্যানকে সরিয়ে দিয়ে ছয় নম্বরে যদি খেলান, তাহলে আসলে ব্যাপারটা অন্যরকম দেখা যায়। তো আমার কাছে কেন জানি মনে হয় সঞ্জু স্যামসনকে ভারতীয় বোর্ড খেলাবে না, বা ভারতীয় ক্রিকেট টিম সঞ্জু স্যামসনকে খেলাবে না, তারা ব্যাকআপ ওপেনার হিসেবে সঞ্জু স্যামসনকে খেলাবেন।
তো আমার কাছে মনে হয় যেন ছয় নাম্বার জায়গাটা জিতেশ শর্মার থাকবে, আর সাত নাম্বার জায়গাটাতে থাকবেন হচ্ছেন আপনার শিবম দুবে, আট নাম্বার জায়গাটাতে থাকবেন হচ্ছেন অক্ষর প্যাটেল, নয় নাম্বার জায়গাটাতে থাকবেন হচ্ছে আপনার বরুণ চক্রবর্তী, দশ নাম্বার জসপ্রীত বুমরা, এগারো নাম্বার আর্শদীপ সিং। এই হচ্ছে আমার বা আমার পছন্দের বলবো বা ভারতীয় যেই স্কোয়াডটা ঘোষণা করেছে একাদশটা, সেটাই এই এগারো জন হইতে পারে মোস্ট প্রবাবলি, I think. আমি এখনো শিওর দিয়ে বলতে পারছি না, বাট আমার কাছে মনে হয় এই এগারো জন যে কোনো একটা টিমের এগেনস্টে জয়লাভ করতে পারে। ইভেন কি যে ধরনের টিম সেট আপ করছে টিম ইন্ডিয়া, তারা ভাই এইবারও যদি এইবারও যদি তারা এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয় বা ট্রফিটা যদি তাদের ঘরে ওঠে, I won't be surprise. মোটেও আমি সারপ্রাইজ হব না, কারণ ইন্ডিয়ান টিমটাই এরকম, তারা একদম নিচু থেকে উপর পর্যন্ত সবাই হার্ড হিটার। আপনি চিন্তা করেন এই টিমটাতে হার্ড হিটার যারাই ব্যাটসম্যানকে শেষ পর্যন্ত যে কজন ব্যাটার আছেন, কারো স্ট্রাইক রেট কিন্তু ভাই একশো ষাট একশো সত্তরের নিচে না, দুই একজন থাকতে পারেন এদিক সেদিক ওয়ান ফোরটি কিংবা ওয়ান থার্টি ফাইভ, তারপর ওয়ান ফোরটি ফাইভ, এগুলাও বেশ ভালো স্ট্রাইক রেট অন্যান্য টিমের তুলনায়, অন্যান্য টিমের ব্যাটারদের তুলনায় অনেক অনেক উপরের লেভেলের স্ট্রাইক রেট। বোলিং অপশন যদি আপনি চিন্তা করেন, প্রথম থেকে আপনি আমি ফার্স্ট অফ অল অক্ষর প্যাটেল পর্যন্ত বলতে চাচ্ছি যে অক্ষর প্যাটেল পর্যন্ত আপনি কয়টা বোলিং অপশন পাইলেন। প্রথম দিকে দেখেন অভিষেক শর্মাও কিন্তু দুইটা করে ওভার করে দেয় টিম ইন্ডিয়ার জন্য, অভিষেক শর্মা পাইলো, তারপরে হার্দিক পান্ডিয়া আপনি আরেকটা বোলিং অপশন পাইলেন, তার সাথে শিবম দুবে একটা বোলিং অপশন পাইলেন, তার সাথে অক্ষর প্যাটেল একটা বোলিং অপশন পাইলেন, মানে অক্ষর প্যাটেল পর্যন্ত এই সাতজন পর্যন্ত আপনি চারজন বোলিং অপশন পেয়ে গেছেন। নিচের দিকে কিন্তু আরো চারজন বাকি রয়ে গেছেন। একজন হচ্ছেন আপনার বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, এই তিনজন তো বোলিং করবেন মাস্ট বি। তার মানে একটা টিমের মধ্যে যখন সাতটা বোলিং অপশন থাকে টি টোয়েন্টি টিমে, তখন আপনার বুঝতে হবে যে সেই টিমটা কোন লেভেলের একটা টিম আর তাদের আহ শক্তির জায়গাটা আসলে কোন জায়গায়, ব্যাটিং এর ডেপথ আছে, বোলিং এর এক্সপিরিয়েন্স আছে, বোলিং এর ভ্যারিয়েশন আছে। এরকম একটা টিম যদি আপনার চ্যাম্পিয়ন না হয় এশিয়া কাপে, তাহলে কোন টিমটা চ্যাম্পিয়ন হইতে পারে বলে আপনার ধারণা? এই যে একটা টিম, এই টিমের সামনে আসলে কোনো টিম দাঁড়াতে পারবে কিনা ভাই, I never know, I never know, আমি জানি না। অন্য কোনো সময়ের কথা বাদ, অন্য কোনো প্রসপেক্টাসে যদি আপনি আলাপ আলোচনা করেন সে সময়ের কথা বাদ, বাট ভারতের যে বর্তমানে এই ক্রিকেট টিমটা আছে, এদের সামনে যে কোনো টিমের জেতা তো আমার কাছে মনে হয় প্রায় ইম্পসিবল। বাট ক্রিকেট আসলে গেম অফ আনসার্টেনিটি, সেটা বলা যায় না, সেটা নির্দিষ্ট দিনে যে কেউ হারতেই পারে, হারতেই পারে যদি কপালে দুর্গতি থাকে। বাট সেরকম কোনো অঘটন যদি না ঘটে, আমার কাছে মনে হয় ভারত আবারও ভাই চ্যাম্পিয়ন হবে, আবারও চ্যাম্পিয়ন হবে। কারণ তাদের এই টিমকে কোনো টিম হারাবে তো দূরের কথা, বরঞ্চ তারা এই জিনিসটাই বাঁচাতে সামর্থ্য থাকবে যে আমরা কত কম ব্যবধানে ভারতের এই টিমের এগেনস্টে হারতে পারি। আমার কাছে তো সেটাই মনে হয়। তো দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক আছেন তারা জানাবেন যে আপনার পছন্দের একাদশে কে কে আছেন, আপনি আপনার পছন্দের একাদশে কাকে রাখবেন, সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।